কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই ওয়েদারে ভালো না থাকলে কি হয়, যা গরম গরম করে অস্বস্তির নিঃশ্বাস ফেলছিলাম, এই কদিন যেন একটুখানি স্বস্তি পাওয়া গেল। আর আজকের দিনটা হচ্ছে আমার জীবনের সবথেকে বড় স্পেশাল দিন। সেটা কি তোমাদেরকে সব বলবো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই মাত্র খুব জোর বৃষ্টি হয়ে গেল। আর আজকের দিনটা যেহেতু স্পেশাল, তাই সকাল থেকেই খাওয়া দাওয়াটা একটুখানি স্পেশালই ছিল। তো সকালের টিফিন জলখাবার নিয়ে বসে পড়েছি। আমার ছেলেদেরকে দিয়ে দিলাম, বরকেও দিয়ে দিয়েছি, তারপর আমি নিয়ে নিলাম। আজকে খাওয়া হচ্ছে ঘুগনি আর হচ্ছে পাউরুটি। আর ঘুগনিটা ওই মেলার মতো করে আমিও একটুখানি বানিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে লেবুর রস দিয়ে। সাথে ছিল আম আর শসা। আজকে অনেকগুলো বছর দুজনে ঝগড়া, অশান্তি, রাগ, অভিমান এইসব করে কাটিয়ে ফেললাম। আরও যে কটা দিন বাঁচবো যেন এইভাবেই কাটিয়ে দিতে পারি। জানো, যখনই ভাবি তখনই মনে হয় সত্যি এতগুলো দিন তোমার সঙ্গে কাটিয়ে ফেললাম, কিন্তু তাহলেও ঝগড়া অশান্তির শেষ নেই। আর আমরা এমন সময় বিয়ে করেছিলাম, সেটা হচ্ছে একদম ভরা বর্ষাকাল, বুঝতে পারছো তো? বর্ষাকালে বিয়ে করলে যে কী অবস্থা সে আমরাই বুঝেছিলাম যে কী অবস্থা হয়। আর আজকে অনেকগুলো বছরের পর দিনটা যেন মনে হচ্ছে সেই দিনটাই ফিরে পেয়েছি। একদম সেই কালকে বিকেল থেকে আকাশটা লেগেছে, আজকে এই ঘন্টাখানেক আগে আকাশটা থেমেছে, রোদ্দুর ওঠেনি কিন্তু মেঘ করেই আছে। আর আমার বিয়ের সময় মানে বিয়ের দিন আগের দিন যেরকম বৃষ্টি আরম্ভ হয়েছে, একদম সারা রাত পর্যন্ত, বিয়ের দিন সারা রাত পর্যন্ত হয়েছে। আর আজকের দিনটা ভগবানের পুজো না করে কি শুরু করা যায় বলো, তার জন্য পুজোটাও কমপ্লিট করে ফেললাম। আর এখনকার দিনের বিয়ে বলো, ভালোবাসা বলো, কথাটার অনেকটা গুরুত্ব দেওয়া হয়, কিন্তু মূল্য কিছু নেই, মূল্যটা খুব ঠুনকো। এই থেকে থেকে সব কিছু ভেঙে যায়, বিয়ে বলো, ভালোবাসা বলো। কিন্তু আগেকার লোক মুখে ওরকম বলতে পারতো না, আমি তোমায় ভালোবাসি ভালোবাসি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই যে এখন প্রেম ভালোবাসা ছড়াছড়ি যাচ্ছে, তখন তো ওরকম ছড়াছড়ি যেত না।
তখন আমার মায়েরা ঠাকুমারা বলে অনেক কষ্ট করে সংসারে টিকে থাকতো। আর এখনকার দিনের সংসার ধুমধাম করে বিয়ে হচ্ছে, বাবা মায়েরা এত খরচা করে বিয়ে দিচ্ছে, কিন্তু যেই একটুখানি উনিশ বিশ সংসারে দেখছে, ব্যাস সংসার ভেঙে যাচ্ছে। এটাই বেশি হচ্ছে, তাই না বলো? আমাদের আশপাশে যারা বিয়ে হচ্ছে দেখছি তো এইটাই বেশি। আগেকার মেয়েদের যেরকম একটা ধৈর্য ছিল সংসারের প্রতি, যে না আমাকে এখানে থাকতেই হবে, একটু হয়তো অসুবিধা সুবিধা হয়েছে, কষ্ট করেও শ্বশুরবাড়িতে সবাই পড়ে থেকেছে। কিন্তু এখনকার মেয়েরা একদম সহ্য করতে পারে না। শুধু মেয়েরা বলবো না, ছেলেদেরও নিশ্চয়ই সেই একই ক্ষমতা, যে দুজনকে দুজন অ্যাডজাস্ট করতে পারে না, তার জন্যই সংসারটা ভেঙে যায়, তাই না? তো চলো, আমরা তো অনেকগুলো দিন কাটিয়ে ফেলেছি, এবারে যদি ছেড়ে যাওয়ার কথা ভাবি তাহলে কপালে খুব কষ্ট। আর রান্নাবান্না করতে বসে পড়েছি। আজকে সেরকম কিছুই রান্না করব না, আবার অনেক কিছু। কুটুম কেউ আসবে না, মা বাপি বোন ভগ্নিপত কেউ আসতে পারে না, কেন বিয়ে দিনে পড়েছে। আমাদের যে কোনো অনুষ্ঠান ওই শনিবার রবিবার হলেই ঠিক আছে, কিন্তু আজকে যেহেতু শনিবারও নয় রবিবারও নয়, তাই কুটুমরা আসতে পারবে না। পার্টি তোলা থাকলো, ওরা যেদিন আসবে সেদিন হবে। তো তা হলো সে ওরা যেদিনকে আসবে সেদিন হবে। আর আজকে তো একটা করতেই হবে কিছু রান্না, যেহেতু ছেলেরাও আছে, তো তার জন্য যে মটন এনেছে, একটুখানি পেঁয়াজ আর এই টক দই দিয়ে মাখিয়ে রেখে দেবো মশলা দিয়ে। আর এখানে একটুখানি চালটা ভিজিয়ে রেখেছিলাম একটু ফ্রাইড রাইস বানাবোর জন্য। আর মাছও এনেছে একটুখানি, কি মাছ এনেছে কলতলায় পড়ে আছে, আগে ওইটা ধুয়ে নিয়ে আসি, নাহলে বিড়ালে মুখে করে নিয়ে ব্যাস চম্পট দেবে, মাছ খাওয়া হয়ে যাবে। তো চলো আগে চালটা ধুয়ে দিয়ে দিই, জলটা ফুটে গেছে, তারপর মাছটা ধুতে যাব। আজকে আমার বসে থাকার পালা, আর আমার ছেলেরা রান্না করে খাওয়াবে বলেছে। এই যে কুকারে মটনটা বসিয়ে দিয়েছি, আর মাছটা এরকম করে ভাজা করে নিয়েছি।
কেননা ওই মাছের ঝাল এই ফ্রায়েড রাইসের সঙ্গে একদম ভালো লাগবে না, তাই জন্য ওরকম করে ভাজা করে নিয়েছি। আর মটনটার সিটি আর দুটো পরেই হয়ে যাবে। তারপরে ভাত বাড়বো, অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে জানো? আড়াইটে বেজে গেছে। এই রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। ওই ভাতটার পেছনে যে আলাদা করে খাটুনি খাটতে হয় তার জন্যেই এতটা বেলা হয়ে গেল। প্লেন ভাত করে নিলে আর ঝামেলা থাকতো না। তো চলো এইবারে সবাই স্নান করেও চলে এসেছে, খাবার দাবার রেডি করি। তো ততক্ষণ হোক ভাতটা বাড়তে বসি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটাকে করে নিই। আর এখন রেডি সেডি হয়ে সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছি। আজকে একবার মায়ের সঙ্গে না দেখা করলে হয় বলো? তো আজকে মায়ের সঙ্গে একবার দেখা করে আসি। অনেক করে বলেছিলাম, কিন্তু মাও এলো না, বাপিও এলো না। আর ছেলেদের জন্য অপেক্ষা করছি, ছেলেগুলো এলে তারপর বেরোবো। যেখানে যাওয়ার থাকবে না সেখানে দেখেছি ওর বাবাও লেট করে আর ছেলেরাও লেট করে। আজকে গেছে মাঠে খেলতে, বারবার বললাম দিদার ওখানে যাব, একটু তাড়াতাড়ি চলে আসিস তো, সেই লেট করলো। এতটা রাস্তা যাব, আবার ভিজতে ভিজতে বাড়ি ফিরবো। আর দুপুরের পর থেকে বেশ আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছিল জানো। ব্যাস চলে এসেছি মায়ের কাছে। আমাদের ওখানে বৃষ্টি আরম্ভ হয়েছে, তবুও ভিজে ভিজে চলে এসেছি। আর মায়েদের এখানে এসে দেখছি বৃষ্টি হয়নি, একদম শুকনো। তুমি কি বানাচ্ছ?
এই যে
আর মা এখানে আমরা এসেছি বলে আবার পরোটা ভাজছে। কি করতে আবার এসব করতে গেছো তুমি গরমে? হ্যাঁ,
আমার ছোট নাতি আসছে বলে, তোর জন্য নয়।
ও আমার জন্য নয়, ছোট নাতির জন্য। ঠিক
ছোট নাতি আর আমার বড় নাতির জন্য পাঠাবো বলে।
ঠিক আছে, ঠিক আছে, করে নাও। চল এখন বন্ধ করো, বন্ধ করো, চলে এসো।
এই তো হয়ে গেছে।
আবার এখনই বেরিয়ে যেতে হবে, থাকবো তো না। আসছি। ব্যাস ঘোরা হয়ে গেল বাপের বাড়ি, এবারে চললাম।
হ্যাঁ এসো বাড়ি যাচ্ছি। হ্যাঁ।
আসছি বাবি। আর এই মাত্র মায়ের কাছ থেকে চলে এলাম। আজকের দিনটা বেশ ভালো করেই কেটে গেল জানো তো। সকাল থেকে এই সন্ধ্যেটা যে মা বাপির কাছ থেকে একটুখানি ঘুরে এলাম, মনটা যেন হলো শান্তি পেলাম। আর সকাল থেকে তো খুব ভালোভাবেই দিনটা কেটে গেছে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে ডোমজুড়ে বৃষ্টি হচ্ছে দেখে আমি মাকে খুব তাড়া দিচ্ছি যে না মা এক্ষুনি বেরিয়ে যাই, বেরিয়ে যাই, বৃষ্টিতে নাহলে রাস্তায় ভিজতে ভিজতে যেতে হবে। এই হিসাব করে মায়ের কাছেও বেশিক্ষণ বসিনি, চট জলদি খালি গিয়েছি আর বেরিয়ে পড়েছি। একটুখানি খাওয়া দাওয়া করে আর চলে এলাম। আর কটা জিনিস আনবার ছিল সেইগুলোও নিয়ে চলে এলাম।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর কেমন লাগলো ব্লগটা তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। চলো টাটা। আর মা আবার সে বড় নাতি যায় না বলে পরোটাও পাঠিয়ে দিয়েছে। এই হচ্ছে দাদু দিদার ভালোবাসা পাওয়াটাও তো একটা ভাগ্যের ব্যাপার, তাই না? তো চলো।